আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদেরকে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেককে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা ইতিপূর্বে দেখেছেন ইমরান বিন বশির একজন নাস্তিক, দাড়ি গোঁফ রাখা ধোঁকাবাজ প্রতারক একজন নাস্তিক আছে বাংলাদেশে, নতুন হয়েছে, অবশ্যই নাস্তিক হয়েছে, তার পজিশন চেঞ্জ করেছে, স্বাভাবিক করতে পারে, সমস্যা নেই। কিন্তু দাড়ি রাখা, পোশাক ইসলামিক পোশাক পরে ভিডিও করতে আসা, এটা সহজেই মানুষ বুঝতে পারবেন যে দুটো উদ্দেশ্য। এক, ভিউয়ারশিপ বেশি নেওয়া, যে দেখো দেখো হুজুর নাস্তিক হয়ে গেছে, হুজুর নাস্তিক হয়ে গেছে, মানুষের ঢল নামবে, কিন্তু সে ঢল দেখছি নামছে না, ফেলিওর। আরেকটা উদ্দেশ্য হতে পারে যে সাধারণ মানুষকে ধোকা দেওয়া বা প্রতারণা করা, যে হুজুর এই ব্যাখ্যাগুলো করছে, এখান থেকে সংশয়ের মধ্যে ফেলা। দুটো উদ্দেশ্য। এক, ভিউয়ারশিপের জন্য দাড়ি মুছ পোশাকটাকে ব্যবহার করা, ড্রেস কোড মানে ড্রেস কোডটাকে ব্যবহার করা। তো এগুলো কতটা নৈতিক দিক থেকে সঠিক? আপনার দুটোই হতে পারে, তাছাড়া তৃতীয় কোন নাই। কেননা সে ইসলাম পরিত্যাগ করেছে, ত্যাগ করেছে, ভালো কথা। এখনো ইসলামিক যে লিবাস পোশাক যেটা পরে, কেন পরে, পরার কারণ কি? দুটো কারণ হতে পারে। এক, এটাতে ভিউয়ারশিপ নেবে যে হুজুর নাস্তিক হয়েছে, যেমন মুফতি মাসুদ দীর্ঘ এক বছর মতো দাড়ি মুছ রেখেই জুব্বা হাব্বা পরেই বক্তব্য দিয়ে ভিউয়ারশিপ নিয়েছিল। এটা তার একটা কৌশল, তার চাল, একটা ছলচাতুরি ছিল, চিটিংবাজি ছিল, মানুষের সঙ্গে প্রতারণা করা। কেন নাস্তিকতার নৈতিকতা মোরালিটি কিছুই নেই, এর জন্য তার এগুলো করে থাকে। চলেন যাই হোক, আজকে যে বিষয়ে আলোচনা করবো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সে বিষয়টা হচ্ছে কয়েকদিন আগে অভিযোগ এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকি ভুল ভবিষ্যৎবাণী এই ছাগল নাস্তিক ইমরান বিন বশির উনি করেছেন। তো যাই হোক, আমরা সংক্ষিপ্তভাবে জবাব দেওয়ার চেষ্টা করব। চলেন তার ভিডিওটাকে শুনে আসি, তারপরে আমরা কন্টিনিউয়াসলি জবাব দেবো এবং মুখ তোর জবাব। দেখেন স্ক্রিনে দেখানো যাচ্ছে যে মুখের উপর থাবড়াচ্ছে, মানে উস্তাদ ছাত্রকে যে থাবড়াই ওইভাবে মানে মানে একটা চপাঘাত করছে। চলেন তার আলোচনা একটু শুনে আসি।
ভবিষ্যৎবাণীটি কি সত্যি প্রমাণিত হয়েছে? না প্রিয় দর্শক, খলিফা ওমরের আমলেই মদিনায় ব্যাপক মহামারীতে অসংখ্য মানুষ মারা গেছে বলে জানা যায় সহিহ বুখারীরই আরেকটি হাদিস থেকে। হাদিস নং 2467, ইসলাম ফাউন্ডেশন। আবুল আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল, এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম। সম্পূর্ণ হাদিসটি ভিডিও পজ করে দেখে নিতে পারেন, পড়লে বুঝবেন এখানে রাবি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন বলে সম্বোধন করেন। তাতে বোঝা যায় ঘটনাটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের ঘটনা। প্রিয় দর্শক, যদি সহিহ হাদিসটিতে বিশ্বাস না করেন প্রিয় নবীজির সম্মানে, তবে বলবো করোনার সময়কার ঘটনা মনে করতে। এই ঘটনার সাক্ষী তো আমরাই, এই প্রজন্মই। মদিনা শহরও লকডাউন করে দেওয়া হয়েছে করোনার জন্য। সুতরাং মদিনায় মহামারী প্রবেশ করবে না বলে যে ভবিষ্যৎবাণী প্রিয় নবীজি করেছিলেন, তার সাক্ষাৎ ভুল প্রমাণিত হয়েছে আমাদের চোখের সামনে।
ওমরের শাসনামলে তো হয়েছেই, শুধু একটি নয়, কিয়ামত নিয়েও রসুলের উক্তিগুলো জগা খিচুড়ি বলে প্রতীয়মান হয়েছে। সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন।
আচ্ছা ওকে দাদা, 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 আরে দাঁড়া, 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 অনেক হয়েছে, ছাগল কোথায় লাফিয়ে চলে যাই। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। তিনি ভিডিও দেখিয়েছে, আপনারা দেখেছেন, সেখানে দুটো হাদিস দিয়ে তিনি একটা ক্লেমও করেছে। সে ক্লেম একটা, তার মূল অভিযোগ হচ্ছে এটা যে সহিহ বুখারীর মধ্যে হাদিস আছে যে আল্লাহ নবী বলেছেন যে মদিনাতে কোনো মহামারী প্রবেশ করবে না, অথচ ওমর ইবনুল খাত্তাবের জমানাতে মহামারী প্রবেশ করেছে, বুখারীরই হাদিস। এবং আমরা লকডাউনের সময় দেখলাম যে হ্যাঁ, মহামারী প্রবেশ করেছে। তাহলে এখান থেকে কি প্রমাণ হলো না সহিহ বুখারী এই হাদিসটা ভুল? এটা তো প্রমাণ হয়ে যায়। এই ছাগলটার দাবি হচ্ছে এটাই। তো চলেন আমরা সম্পূর্ণ তার দাবিকে ডিবাঙ্ক করব এবং আপনারা বুঝতে পারবেন যে এই নাস্তিকরা মানে যে অভিযোগগুলো করে, মানে একটু যদি হাদিসটার আগের একটা হাদিস পড়তো তাহলে জবাবটা হয়ে যেত। চলেন কথা না বলি আমরা সেই আলোচনাটা দেখে আসি। আচ্ছা চলুন, নাস্তিক এই হাদিসটা দিয়েছে, দেখেন আমি পড়ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা নগরীতে প্রবেশ করতে পারবে না মাসিহ দাজ্জাল আর না মহামারী। তো এখানে দুটো পয়েন্ট দেখছেন যে মাসিহ দাজ্জাল এখানে প্রবেশ করতে পারবে না মদিনাতে, আর হচ্ছে মহামারী প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে বুখারী 5320 ইসলামিক ফাউন্ডেশন থেকে দলিল দিয়েছে। আমার একটু খটকা লেগেছিল যে কি ব্যাপার, ইসলামিক ফাউন্ডেশন থেকে দলিল দিচ্ছে, অথচ আন্তর্জাতিক যে হাদিস নাম্বার সেটাই সর্বদা সবচেয়ে তারা বেশি ব্যবহার করে, এক্ষেত্রে ইসলামিক ফাউন্ডেশন ব্যবহার কেন করলো? ডাল মে কুছ কালা হে, কালা নেই হে বালকি পুরা ডালই কালা হে। চলুন কেন ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদটা দিয়েছে তার জ্বলন্ত দৃষ্টান্ত এখনই পেয়ে যাবেন। দেখেন ইসলামিক ফাউন্ডেশনের আমি সেই 5320টাতে নিয়ে এসেছি, এখান থেকে বুঝতে পারবেন। যখন আমি এই ইসলামিক ফাউন্ডেশনের উনি 5320 নম্বর হাদিস দিলেন, আমি পরের একটা হাদিস সার্চ করলাম, জাস্ট পরের হাদিস 5321 নম্বর হাদিস। এখানে কি বলছেন দেখেন, এখানে হ্যাঁ হাফসা বিনতে সিরিন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি ইবনু মালিক রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলাম ইয়াহিয়া কি রোগে মারা গিয়েছে, মানে কোন রোগে মারা গিয়েছে? আমি বললাম প্লেগ। তো এখানে প্লেগের জন্য যে আরবি শব্দ ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে তাউন। এই তাউন শব্দ দিয়ে প্লেগ রোগকে বোঝানো হয়েছে। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসের অধীনে তিনি যেই টাইটেল মানে অধ্যায় পরিচ্ছেদ বেঁধেছে দেখেন প্লেগ তাউন, এবং হাদিসে তাউন শব্দ আসছে। ইমরান মানে এতটাও মানে মূর্খ বা জাহেল বলবো না, জেনে বুঝে ভুল করেছে মানুষকে ধোকা দেওয়ার জন্য। কেন তিনি যে হাদিস দিয়েছেন দেখেন ভালোভাবে তার বক্তব্য শোনেন, 5320 সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন থেকে দেখে নেন কি বলছে এখানে, যে মূল আরবি শব্দ এখানে 2301 পরিচ্ছেদ দেখেন প্লেগ রোগের বর্ণনা, আরবি শব্দটা হচ্ছে তাউন।
এখানে বাংলা অনুবাদ করছে মহামারী, বাংলাতে অনুবাদ করছে মহামারী, কিন্তু পরের হাদিস দেখেন এই তাউন শব্দটাই আছে, কিন্তু অনুবাদ ইসলামিক ফাউন্ডেশনই করছে কি প্লেগ। তার মানে বোঝা যাচ্ছে যে 5320 নম্বর হাদিস দিয়ে যে মহামারী মদিনাতে প্রবেশ করবে না মহামারী, আসলে এই অনুবাদটা সঠিক নয়, কেননা তার পরের অনুবাদেই এখানে প্লেগ রোগের কথা বলা হয়েছে। এখন ইমরানের ভক্তগুলো বলে না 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 না, এই হুজুরদের সমস্যা এটা। নাস্তিকরা কোনো ভুল ধরলে বলবে হয় হাদিস জয়ীফ অথবা জাল অথবা অনুবাদে ভুল আছে, এটা ছাড়া তাদের কোনো জবাব নেই। আচ্ছা চলুন তাহলে আমরা দেখে আসি। এই দেখেন দেখেন সহিহ বুখারীতে ইমরান কেন যে 5320 নম্বর হাদিসে চলে গেল আমি বুঝলাম না, অথচ এই হাদিসটা সহিহ বুখারীতে ইসলামিক ফাউন্ডেশনের এর আগেও কয়েকবার এসেছে। তার মধ্যে দেখেন ইসলামিক ফাউন্ডেশন 1759 নম্বর হাদিস, 59, 1759, সেম হাদিস আবু হুরায়রা বর্ণনা করছে। এর ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মদিনায় প্রবেশ পথসমূহে ফেরেশতারা প্রহর নিয়োজিত থাকে, তাই প্লেগ ও দাজ্জাল মদিনায় প্রবেশ করবে না। ইসলামিক ফাউন্ডেশন দেখেন এখানে তাউন শব্দের অর্থ করেছে প্লেগ, কিন্তু আমি বুঝলাম না উনি 5320 নম্বর হাদিস পেশ করলেন, কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের 1759 নম্বর হাদিসে এই হাদিসটা আবার রিপিট হয়েছে, এটা কেন দিল না? এর কারণ আছে, কেননা মদিনাতে যে মহামারী প্রবেশ করবে না এই মর্মে কোনো হাদিসই নাই। যে হাদিস এসেছে সেটা প্লেগ রোগ প্রবেশ করবে না, কিন্তু চিটিংবাজি চাপাবাজি না করলে তো এদের সুপার চ্যাট গুলো পাবে না, ভিউয়ারশিপ পাবে না, ওই যে হিন্দুদের পাবে না, এই জন্য তারা এই ধোঁকাবাজি প্রতারণা করেছে। কেননা দেখেন পরপর হাদিস, বেশি দূর যাওয়ার দরকার নেই, উনি 5320 নম্বর দিয়েছে, ওই হাদিসের অধীনেই ইমাম বুখারী অধ্যায় রচনা করেছে প্লেগ রোগ, অনুবাদ করছে মহামারী। আবার পরের হাদিসেও প্লেগ রোগের কথা আছে, এবং ইসলাম ফাউন্ডেশনের সেম হাদিস 1759 এসেছে, এখানে প্লেগ রোগী করা হচ্ছে। এখন না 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 না, ভক্তকুলের এখনো মনটা শান্ত হয়নি, আরো দিতে হবে দলিল। চলেন একটু দলিল দিয়ে আসি। দেখেন এই ইমরান তিনি স্ক্রিনে যেটা দিয়েছে সেটা দেখেন, এখানে হচ্ছে 5320, আন্তর্জাতিক নাম্বার 5731, ওরি দেয়া স্ক্রিনশটের ওপরে দেখেন প্লেগ রোগের বর্ণনা, আবারও খণ্ডন হয়ে যায়। আচ্ছা আন্তর্জাতিক নাম্বার ইমরান নিজেই দিয়েছে তার ভিডিওতে 5731। চলে 5731 আমরা চলে এসেছি, আন্তর্জাতিক নাম্বার সহিহ বুখারী নাম্বার। এখানে কি অনুবাদ করছে দেখেন, এখানে আবার অনুবাদ করছে একই, যে প্লেগ ও না প্লেগ মহামারী, মানে প্লেগের যে মহামারী, তখন শব্দের অর্থ শুধুমাত্র এখানে নির্দিষ্ট যে প্লেগ, এবং প্লেগ একটা মহামারী অবশ্যই, কিন্তু এখানে নির্দিষ্ট মহামারীর কথা উল্লেখ করা হচ্ছে তখন দিয়ে। এটা দেখেন আন্তর্জাতিক নাম্বার যেটা ইমরান বিন বশির নিজেই দিয়েছে। চলেন, এখনো ভক্তকুলের মন শান্ত হয়নি, তাহলে তখন শব্দের অর্থ কি শুধু মহামারী হবে না প্লেগ হবে? কোন অর্থটা সঠিক? আরে ভাই, মহামারী বিভিন্ন রকমের হতে পারে, ডায়রিয়ার মহামারী হতে পারে না, বসন্ত রোগের মহামারী হতে পারে না? বিভিন্ন রোগের মহামারী হয়, কিন্তু যখন তাউন শব্দটা আসবে তখন উদ্দেশ্য কি? এটা প্লেগকে বোঝানো হয়। আর অন্যান্য মহামারীর জন্য কি, একটু পরে আমরা চলে আসবো। চলেন এখানে ইংলিশ অনুবাদ দেখে নেন, সহিহ বুখারী sunnah.com এর 5371, যেটা ইমরান নিজেই দিয়েছে। এখানেও সে প্লেগ রোগের কথা বলা হচ্ছে, আরবিতে তাউন শব্দই আছে। এখানে দেখেন সহিহ বুখারী 1180 নম্বর হাদিসে এখানে প্লেগ রোগের কথা বলা হচ্ছে, তাউন, যে মদিনায় তাউন প্রবেশ করবে না, অর্থাৎ প্লেগ রোগ প্রবেশ করবে না, শুধু মহামারী নয়, তাউন, তাউনের প্লেগ, মানে এই তাউন হচ্ছে এই প্লেগ রোগের মহামারী মদিনা প্রবেশ করবে না। শুধু মহামারী বললে যে কোনো মহামারী হতে পারে, যে কোনো রোগ হতে পারে, কিন্তু হাদিসের তাউন শব্দটি স্পষ্ট আছে। বুখারী 1880 নম্বর হাদিস দেখে নেন। আচ্ছা, এরপর দেখেন আমি আরো হাদিস আপনাদের সামনে নিয়ে এসেছি যে তাউন শব্দ দিয়ে যে প্লেগকে উদ্দেশ্য করে, প্লেগ রোগকে উদ্দেশ্য করে, এটা সহিহ বুখারী আন্তর্জাতিক নাম্বার 3473 কি বলছে দেখেন, যে ওসমা ইবনু জায়েদকে জিজ্ঞাসা করা হলো আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে প্লেগ সম্বন্ধে কি শুনেছেন? এখানে ওসামা বললেন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্লেগ একটি আযাব যা বানি ইসরাইলের এক সম্প্রদায়ের ওপরে পতিত হয়েছিল, অথবা তোমাদের পূর্বে যারা ছিল। তোমরা যখন কোনো স্থানে প্লেগের ছড়াছড়ি শুনতে পাও তখন তোমরা সেখানে যেও না, আর যখন প্লেগ এমন জায়গায় দেখা দেয় যে অবস্থান করছে তখন সে স্থান থেকে পালানোর চেষ্টা করবে না। দেখেন আরবি শব্দ তাউন শব্দটাই আছে, বারবার দেখেন, ভালো করে দেখেন। আল্লাহ নবী বলেছেন মদিনায় তাউন প্রবেশ করবে না। তাউন উদ্দেশ্য কি? শুধু কি মহামারী? না, তাউন দ্বারা উদ্দেশ্য হচ্ছে এখানে প্লেগ, যা একাধিক হাদিস সহিহ বুখারীর মধ্যে মজুদ আছে যে মহামারী বলতে এখানে তাউন বলতে এখানে প্লেগ রোগ মদিনাতে প্রবেশ করবে না। চলেন এখানে একটা সহিহ বুখারী হাদিস 3476 নম্বর হাদিস, দুটো আরবি পাশাপাশি দেখে নেন। এখানে তাউন শব্দ দেওয়া হয়েছে, বাংলাতে প্লেগ অনুবাদই করা হয়েছে। ইংরেজি উর্দু দেখালে অনেক স্ক্রিনশট হয়ে যাবে, এই জন্য নিয়ে আসিনি। এখানে আরেকটা দেখেন সহিহ বুখারী হাদিস 5732, এখানে আরবিতে তাউন ব্যবহার করা হয়েছে, যার আল্লাহ নবী বলছেন কেউ যদি তাউনে মৃত্যুবরণ করে তাহলে সে শাহাদাতের মর্যাদা পাবে। এবং বুখারী এখানে প্লেগ রোগ সম্পর্কে বর্ণনা করছে, কেউ যে কোনো মহামারীতে মরলে শহীদ হয় না, এই চিটিংবাজরা এতটাও জানে না। এখানে নির্দিষ্ট খাস এই হাদিস সেটাই বলছে, কেউ যদি প্লেগ রোগে আক্রান্ত মৃত্যুবরণ করে সে শাহাদাতের মৃত্যু পাবে, অর্থাৎ শহীদের মর্যাদা পাবে সে। এখানে প্লেগ দ্বারা তাউন দ্বারা এখানে প্লেগ রোগকে বোঝানো হচ্ছে। চলেন একটা দলিল লিখেছি সহিহ বুখারী হাদিস 5734, এখানে একই কথা যে প্লেগ রোগ হচ্ছে মুমিন, প্লেগ রোগ যদি কোনো মুমিনের হয় সে যদি সবর ধৈর্য ধারণ করে তাহলে এর জন্য রহমত স্বরূপ। 5734 সহিহ বুখারী। এখানে যে কোনো মহামারীর কথা বলা হয়নি, তাউন দ্বারা উদ্দেশ্য প্লেগ মহামারী, প্লেগ, যে কোনো মহামারী নয়। চলেন আরেকটা দেখে নিই আমরা, এটা সহিহ বুখারী হাদিস নাম্বার 7133, এখানেও এসেছে যে মদিনাতে প্লেগ ও দাজ্জাল প্রবেশ করবে না।
মানে কত দেখাবো, দেখাতে গেলে মানে কয়েক শত দেখানো যাবে। বুখারী থেকে দেখাচ্ছি। কারণ আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, দারিমি, দারিকুতনি, বাইহাকি, শুআবুল ঈমান লিল বাইহাকি, শারহু মানিল আসার, হাজার গ্রন্থ আছে, দেখাতে গেলে মানে ঘন্টাব্যাপী কাজ, মানে আমাদের আলোচনা শেষ হবে না। তো পয়েন্ট টু বি নোটেড, এখানে বুঝে নেন, আল্লাহ নবী বলছেন মদিনায় তো তাউন প্রবেশ করবে না। তাউন বলতে কি? তাউন বলতে এখানে নির্দিষ্ট খাসভাবে প্লেগটা বোঝানো হচ্ছে, যে কোনো ডায়রিয়া পাতলা পায়খানা নয়, এই ছাগলগুলো সেটাও বোঝে না। চলেন আমরা একটা দলিল দেখে নিয়েছি, সহিহ বুখারী হাদিস 7134, এখানেও আরবিতে স্পষ্ট বলা তাউন প্রবেশ করবে না বলতে এখানে প্লেগকে বোঝানো হচ্ছে। এখন এই ইন ডিটেল সমস্ত কিছু দেখলাম আমরা, হাদিস থেকে বুঝে নিলাম স্পষ্ট মদিনায় তাউন প্রবেশ করবে না, অর্থাৎ প্লেগ রোগ প্রবেশ করবে না। এখন ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে তাহলে কি প্লেগ প্রবেশ করেছিল, তাউন প্রবেশ করেছিল? যে হাদিসটা ইমরান এ নাস্তিক দিয়েছে সে হাদিস দেখেন সহিহ বুখারী হাদিস নাম্বার 2467, ওমর বিন খাত্তাবের জামানাতে কোন রোগ এসেছিল, এই হাদিস আপনার কাছে ডিটেল নিয়ে চলে এসেছি আরবি সহ। এখানে দেখেন যে ওমর বিন খাত্তাবের জামানাতে যে মহামারীটা প্রবেশ করেছিল এটাকে বলা হচ্ছে মারাজ। এই মারাজ বা মারিজ উর্দুতেও বলা হয়, হিন্দিতেও বলা হয়। এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করার দরকার না। মারিজ দেখারা মানে অসুস্থ ব্যক্তিকে দেখে আসো। তো এখানে কি বলছে যে ওমর বিন খাত্তাবের জামানায় যে মারিজ হয়েছিল, মানে যে মহামারী হয়েছিল, তখন না, এটা তখন না, স্পষ্ট দুটো শব্দ আলাদা। সহিহ বুখারী 2467 নম্বর হাদিস দেখে নেন। মারিজ বলতে যে কোনো রোগকে বোঝানো যায়, যে কোনো রোগ, যে কোনো মহামারীকে বোঝানো যেতে পারে, যে কোনো মহামারী, যে কোনো রোগকে মারিজ। আমরা উর্দু, আরবিতে, ফার্সিতে, বাংলাতেও অনেক জায়গাতে বলা হয় যে মারিজ আদমি, মানে অসুস্থ ব্যক্তি, মানে কোনো রোগ হয়েছে, কোনো ব্যাধি হয়েছে, এই জন্য তাকে বলা হয়। দেখেন এখানে স্পষ্টভাবে, কেননা দেখেন এখানে আমি গ্রিন কালার দিয়ে দাগিয়ে রেখেছি, যখন ওমর বিন খাত্তাবের সামনে দিয়ে ওই মৃত লাশ যাচ্ছিল, তখন ওমর বিন খাত্তাব পরপর তিনবার দাঁড়িয়ে তিনি বললেন যে ওয়াজিব হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল। কি ওয়াজিব হয়ে গেল? জান্নাত ওয়াজিব হয়ে গেল। কিন্তু হাদিস তো স্পষ্ট, যদি প্লেগ রোগে মৃত্যুবরণ করে তাহলে সে শহীদ। তাহলে এই হাদিস তো আগেকার যে হাদিস দেখালাম, এখানে মারিদ দ্বারা নিঃসন্দেহে প্লেগকে বোঝানো হচ্ছে না, এই হাদিসটা একটা দলিল। কেন ওমর বিন খাত্তাব তাহলে এই কথা বলতেন ওয়াজিব হয়ে গেল, তাহলে বলতে শহীদ হয়ে গেল। 2467 নম্বর হাদিস। চলেন, তার মানে আমরা এখন বুঝতে পারলাম এই ইমরান বিন বশির যে হাদিস পেশ করেছে ওমর বিন খাত্তাবের জামানাতে যে মহামারী, এটা মারিদ হয়েছিল, মারাজ বা মারিদ যেভাবে বলেন, উর্দু, হিন্দি, আরবি যে কোনো ভাষাতে বলতে পারেন। তো এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ কোনো রোগ ব্যাধি, এগুলো মারিদ দ্বারা উদ্দেশ্য। চলেন আমরা একটু দেখে আসি। কিন্তু সহিহ বুখারীর যে হাদিস, সহিহ বুখারীতে যে হাদিস ছিল সেটা তাউন। এই দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে হাদিসে, দেখেন দুটো শব্দের মধ্যে, একটা হচ্ছে মারিদ, একটা হচ্ছে তাউন। যে কি প্রবেশ করবে না ভবিষ্যৎবাণী হচ্ছে তাউন প্রবেশ করবে না, কিন্তু ওমর জবানি কি হয়েছিল? মারাজ হয়েছিল।
তো এখান থেকে বোঝা যাচ্ছে যে ওমর বিন খাত্তাবের জামানাতে যে ঘটনা ঘটেছিল, যে মহামারী এসেছিল, সেটা নবী যে ভবিষ্যৎবাণী করেছে মদিনাতে আসবে না, সেই জিনিস এক নয়। দেখাচ্ছে এই ইমরান বিন বশিরকে ছোটবেলাতে ওর যেন মানে ওই যে পোলিও আগে অসুস্থ হতো মানুষ পোলিওর কারণে, ওই টিকা দিয়েছে, দু চারটে ধরেন পেছনের দিকে টিকা দিয়ে দিয়েছে, দিয়ে ডাক্তার বলে দিয়েছে এর আর কখনো পোলিও সংক্রান্ত কোনো রোগ হবে না। কিন্তু বড় হওয়ার পরে দেখাচ্ছে এই ইমরানের ডারউইনের মতবাদ পড়তে গিয়ে ও ডায়রিয়া হয়ে গেছে। এখন যদি ইমরান বলে যে আমাকে ছোটবেলাতে তো পোলিওর মহামারী হবে না, এই জন্য তো আমাকে টিকা দিয়েছিল আমার পেছনের দিকে, একদম ডাইরেক্ট পেছনে দিয়েছিল, তো এখন আমার ডায়রিয়া হয়ে গেল কেন ডারউইন মতবাদ পড়তে গিয়ে? আরে ছাগল, ওটা হচ্ছে পোলিওর রোগের টিকা দিয়েছিল তোমাকে, ঠিক আছে, আর তোমার হয়েছে ডায়রিয়া, আগে বুঝো। তো হাদিসে আল্লাহ নবী যে ভবিষ্যৎবাণী করেছে, তখন মানে নির্দিষ্ট একটি রোগ, নির্দিষ্ট একটি অসুখ, যেটাকে বলা হচ্ছে প্লেগ। আর উমর বিন খাত্তাবের জামানায় যেটা এসে মারাদ, তার উদ্দেশ্য হচ্ছে যে এখানে অন্য কোনো প্লেগ নয়, অন্য রোগে মানুষ আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। তাই দুটো জিনিস এক নয়, উদুর পিণ্ডে বুদুর ঘরে চাপিয়ে দেওয়া, ছাগল নিজে বুঝে না, আরেকজনে ভুল ভবিষ্যৎবাণী, এই হচ্ছে ছ্যাচরা। চলেন আমরা চ্যাট জিপিটি একটু সাহায্য নিলাম, দুটো হাদিসে যেহেতু দুটো উদ্দেশ্য আছে, এখন আমার চ্যাট জিপিটিকে এই মারদ শব্দের অর্থ আর তাউন শব্দের অর্থ এর মধ্যে কি কি পার্থক্য, তো চ্যাট জিপিটি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে, অনেক লিস্ট বড় দিয়েছিল, আমি কয়েকটা পয়েন্ট নিয়ে এসেছি। এখানে তিনি বলছেন যে মারাদ দ্বারা সাধারণ যে কোনো রোগকে বোঝানো হয়, আর তাউন দ্বারা নির্দিষ্ট সংক্রমণকে বোঝায়, যেমন হাদিস আছে প্লেগকে। দুই, যে কোনো রোগ মারাদ দ্বারা সব উদ্দেশ্য, আর তাউন দ্বারা প্লেগ বা মরণ ব্যাধিকে বোঝানো হয়, আবার মারাদ দ্বারা সব ধরনের রোগকে, দেখেন ধারাবাহিকভাবে আছে। এবার শরীয়তের নির্দেশ মানে শেষ, রোগ হলে চিকিৎসা ও দোয়া, মানে কারো যদি মারাদ হয় তাহলে চিকিৎসা করবে আর দোয়া করবে আল্লাহর কাছে, কিন্তু তাউন হলে সে শহীদ এবং গৃহবন্দী থাকবে। মানে হাদিসে পার্থক্য করা হয়েছে দুটো রোগকে। আচ্ছা, কারো যদি মারাদ হয়, এ রোগ হয়, তাহলে সাধারণ মৃত্যু, আর কারো যদি তাউন হয় তাহলে তার জন্য শহীদের মৃত্যু। তো এই চ্যাট জিপিটি অনেক ডিটেল দিয়েছিল, আমি সংক্ষিপ্ত কয়েকটা দিলাম যেন আপনারা বুঝতে পারেন যে এই হাদিসের যে মানে ভবিষ্যৎবাণী দুটো করা হয়েছে, ওমর বিন খাত্তাবের জমানাতে যে মারদ এসেছিল আর আল্লাহ নবী ভবিষ্যৎবাণী ছিল তাউন, দুটো এক জিনিস নয়। কিন্তু চিটিংবাজ না জানে না তা নয়, কেননা দেখবেন এই ভিডিওতে চিটিংবাজ প্রত্যেক যে আরবি পড়ে আরবি দেয়, কিন্তু এখানে আরবি দেয়নি, শুধু বাংলাটাকে মানে দিয়েছে। কেন? ধরা পড়ে যাবে চোর। চলেন আমরা আরেকটা বিষয় এখানে দেখে নিই। তো দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে, আপনারা খুব ভালোভাবে বুঝে নিয়েছেন দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে, চ্যাট জিপিটিও ডিটেল দিয়ে দিয়েছে। এখন এই মাওরাদ শব্দ শুধু বুখারীতে একবার এসেছে তা নয়, বিভিন্ন হাদিসে এসেছে, আপনি একটু ঘাটাঘাটি করে দেখে নেন। সহিহ বুখারী 5660 নম্বর হাদিস, এখানে একই শব্দ এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুসলিমের ওপরে কোনো কষ্ট বা রোগ ব্যাধি হলে আল্লাহ তার গুনাহগুলোকে ঝরিয়ে দেন।
তো এই রোগ ব্যাধির জন্য এখানে মারদ শব্দ ব্যবহার করা হয়েছে, এখানে তাউন ব্যবহার করা হয়নি। আর উমর বিন খাত্তাবের জমানাতে মারদ এসেছে, তাউন আসেনি। ছাগল গোতাকার। আবার চলেন সহিহ বুখারী হাদিস নম্বর 5667, এখানে আল্লাহ নবী একই কথা বলছে, কোন মুসলিম কষ্ট বা রোগ ব্যাধি আক্রান্ত হলে কিংবা কোনো যন্ত্রণা যদি হয় তাহলে আল্লাহ তার গুনাহকে ক্ষমা করে দেয়। এখানে মারদ শব্দই আছে সহিহ বুখারী হাদিস নম্বর 5667। আরো দেখেন একই শব্দ অসুস্থতা, আবু দাউদে 551 দিয়ে আপনি পেয়ে যাবেন, আবু দাউদ 3091 পেয়ে যাবেন। মানে যে কোনো রোগ বালা মুসিবতের জন্য যে শব্দ ব্যবহার করা হয় আরবিতে সেটা মারাদ। আর নির্দিষ্ট প্লেগ রোগকে বোঝানোর জন্য মহামারী মরণ ব্যাধি, তার জন্য স্পষ্ট ব্যবহার করা হয়েছে কি তাউন। আর এটা পরিষ্কারভাবে সহিহ বুখারীতে ওই হাদিসের মধ্যে মজুদ আছে, যে হাদিসে দিয়েছে উপরে দেখেন প্লেগ রোগের বর্ণনা, ইমাম বুখারী অধ্যায় বেঁধেছে প্লেগ রোগের বর্ণনা, সব জায়গাতে প্লেগ রোগের বর্ণনা অধ্যায় আছে, তাউন শব্দ আছে। তারপরে চিটিংবাজিদের, ধোকাবাজিদের চিটিংবাজি কমবে না। সম্মানিত দর্শক মন্ডলী, এখান থেকে আপনারা অন্ততপক্ষে স্পষ্ট হয়ে গেছেন এই ধোকাবাজগুলো কত ধরনের প্রতারক হতে পারে, মানুষকে কিভাবে উদুর পিণ্ডি বুদুর ঘরে চাপিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, সহিহ বুখারী মুসনাদ আহমেদের 26182-তে আল্লাহ নবীকে আমার যেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ নবী তাউন কি? তখন তিনি তাউন বলতে সমস্ত রোগকে বোঝায়নি, তখন তিনি মানে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে, আপনার সামনে স্ক্রিনে হাদিস মজুদ আছে, এখানে স্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ করে নবী তখন বলে দিয়েছে তাউন দ্বারা উদ্দেশ্য যে কোনো রোগ নয়, তাউন দ্বারা উদ্দেশ্য হচ্ছে সেই রোগ যেটা প্লেগ সংক্রান্ত রোগ। এটা মুসনাদ আহমদের মধ্যে আসছে এবং ইর আলুল গালিলের মধ্যে শেখ আলবানী হাদিসকে হাসান সহিহ বলেছেন, সহিহুল জামি এসেছে, আর অনেক গ্রন্থে এসেছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এখান থেকে দুটো জিনিস একদম স্পষ্ট বুঝে নেন। এখান থেকে কয়েকটা জিনিস স্পষ্ট বুঝে নিলে আপনি বুঝতে পারবেন এই হাদিসের মূল অংশ এই শব্দগত মারপ্যাচ করেছে ছাগলটা, মারদ শব্দ তাউন শব্দ, আর দুটো শব্দ এক নয়, দুটো রোগও এক নয়। মানে ওকে পোলিওর যদি টিকা দিয়ে দেয় মানে একদম পেছনের দিকে, আর তার মানে ভাববে যে না মনে মনে ডায়রিয়ার হবে না, ভাই দুটো রোগ আলাদা হবে, ডায়রিয়ার জন্য আলাদা টিকা নিতে হয়, ঠিক আছে ছাগল। তো এ দুটো বুঝে নেন, এই দুটো শব্দ দিয়ে মারপ্যাচ করেছে ধোকাবাজ চিটিংবাজ। শুনলাম আমার নাকি একটা ভিডিও সে জবাব দিয়েছে, যে ভিডিওতে উনি চিৎকার মেরে চেঁচামেচি করে অনেক কিছু বলেছিল জাউনিয়া রাদিয়াল্লাহু আনহার সঙ্গে নবীর বিবাহ কেন্দ্রিক। এখনো সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়নি, আমি শুনলাম আজকে শুনেছি, কেন আমাকে মেনশনও করেনি বা কোনো থাম্বনেল বা এমন কিছু দেখিও নি। তো যাই হোক, ওই ভিডিওটা জবাব আসবে, আমি শুনবো আগে, তারপরে ইন ডিটেল জবাব আসবে। তো যাই হোক, ভিডিও করেছে ভালো কথা আমাকে নিয়ে, কিন্তু চ্যালেঞ্জ যে করা হয়েছিল চিটিং বাসকে 50,000 টাকা চ্যালেঞ্জ, যদি দম থাকে তাহলে আসতে বলেছিলাম। কই রে ভাই, কোথায়?
<laughs> কি সমস্যা? ডায়রিয়া হয়েছে? ডায়রিয়া হয়েছে? হাদিসে তো আছে যে মদিনাতে দাজ্জাল ঢুকতে পারবে না, প্লেগ রোগ ঢুকতে পারবে না। তো নাস্তিকরা ইমরান কি ভেবে নিল যে না ব্রাদার রাহুলের কাছে বসা যাবে না এরকম নাকি? ব্রাদার রাহুলের কাছে ইমরান দাজ্জালের মতো ব্যক্তি মানে আলোচনা বসবে না এরকম ভেবে নিয়েছে নাকি? এই চিটিংবাজগুলো জবাব নেই কেন? মিজানুর রহমান আজহারীকে চ্যালেঞ্জ, মামুনুল হককে চ্যালেঞ্জ, ছাগল কোথায়? এরা ডিবেট করেছে কখনো? আজ পর্যন্ত একটা ডিবেট করেছে এরা? না ডিবেটের ময়দানে থাকে? যদি মামনুল হক থেকে শুরু করে আহমদুল্লাহ শেখ, মিজানুর রহমান আজহারি কোন একটা ডিবেট অংশগ্রহণ করেছে, এরকম যদি পূর্বের ইতিহাস যদি থাকতো চিটিংবাজ, তাহলে তুই চ্যালেঞ্জ করলে ঠিক ছিল। কিন্তু তার কোনোদিন মানে এই ফিল্ডেই নেই। এই জন্য তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে মানুষের ডাক্তার আলাদা, শুয়োরের ডাক্তার আলাদা। মানুষ হলে মানুষের ডাক্তারই দেখবে, শুয়োর হলে শুয়োরের ডাক্তার স্পেশাল থাকে। কুত্তা, গরু, ছাগল এদের আলাদা থাকে। তখন ভাবতে পারে ওকে হয়তো কুত্তা, ছাগল, শুয়োর বলছি, কেন এদের আইকিউ লেভেল তো কম তো, মানে জাস্ট উদাহরণ দিচ্ছি। মানুষ হলে মানুষের ডাক্তার দেখবে, আর কুত্তা, শুয়োর এগুলোর ডাক্তার আলাদা। তাই মানুষ হলে মানুষই দেখবে, কুত্তা শুয়োর হলে তার জন্য আলাদা হসপিটাল, আলাদা ঔষধ, আলাদা ট্রিটমেন্ট, আলাদাভাবে করতে হয়। অবশ্যই ইনজেকশনটা বড়ই হয়, মানুষের জন্য ছোট হয়, আর গরু ছাগলের জন্য তো একদম অনেক বড় হয়, ট্যাবলেটগুলো বড় সাইজের। তাই শুয়োরের চিকিৎসা সকলে করে না। তাই যারা ডিবেট করে তাদের সঙ্গে বসে দেখাও। তোমার বাপ তো একবার বসেছিল, বসেছিল না তোমার বাপ? এখনো ভুলতে পারে না, এখনো গালিগালাজ করে। ভিডিও মানে নাম কেউ বললেই যেন মুখটা ফ্যাকাশে হয়ে যায়, কেমন যেন একটা হয়ে যায়। মানে ভাবি যে এই ভুলটা জীবনে কেন করতে গেলাম, মানে একটা বড় ভুল করে ফেলেছে, কেরিয়ারে যে আঘাত পড়েছে সেটা বুঝে নিয়েছে। তো ইমরান টাকার অফার করেছিল, টাকা দেবো হুজুরদেরকে, বেটা তোকেও টাকা দেবো বলেছি, আই আসছিস না কেন রে ভাই? তোর তো উত্তর দরকার। কে উত্তর দিলে এটা গুরুত্বপূর্ণ নয়, কে উত্তর দিলে এটা গুরুত্বপূর্ণ নয়। তোর বাপই আসতে পারে না, তুই তো বাচ্চা, তোর আবার এত শর্ত কিসের? তোর তো উত্তরও দরকার, তাই না ভাই? তাই উত্তর যে দিবে তার কাছ থেকে নিতে হবে। আর তুমি যে চিটিংবাজি, 8টা ভিডিও তোকে নিয়ে করা হয়ে গেল প্রায় 7 থেকে 8টা, তার মধ্যে একটা ভিডিও জবাব দিয়েছে, বাকিগুলো কি? হ্যাঁ, মায়ের দুধ মনে করে হজম করে নিলে নাকি? তার মানে বোঝা যাচ্ছে বাকি 7টাকে তুমি স্বীকার করে নিয়েছো। তার জন্য একটা জবাব দেওয়ার চেষ্টা করেছে জাউনিয়ার বিবাহ কেন্দ্রিক, ওটার পাল্টা জবাব আসবে। এবার আসবে অ্যান্টিভেনাম, টিট ফর ট্যাট, ফাঁকি আসবে। কিন্তু বাকি 7খানা দাজ্জালে কয় চোখ কানা, সাফিয়ার বিবাহ কেন্দ্রিক, বালকের মৃত্যু কেন্দ্রিক, অনেকগুলো দেওয়া হয়েছিল। আল্লাহ 30 জন পাওয়ার শক্তি কেন্দ্রিক, জবাব কই? চিটিংবাজ একটাকে পেয়েছে, ওটাকে জবাব দিয়েছে। বাকি 7খান মায়ের দুধ মনে করে হজম করে হাগু করে দিয়েছে।
বেটা ছ্যাচরা। যাই হোক, সম্মানিত দর্শক মণ্ডলী, এখান থেকে আপনারা বুঝতে পারলেন এদের ছ্যাচরামি কত রকমের হতে পারে। আমরা আবার পরবর্তী সময়তে জবাব আসতেও থাকবে, ধারাবাহিকভাবে জবাব আসতে থাকবে এবং আসবে। এবং নাস্তিক ইমরানকে বলেছিলাম, বেটা দম থাকলে তোদের সবচেয়ে যেটা হিট সাবজেক্ট, ইসলামের দাস দাসী প্রথা নৈতিক না অনৈতিক, এই টপিকে আসবে। এটা এত হৃৎপিণ্ড কাঁপছে কেন, এত ভয় ঢুকে গেছে কেন? বলছে আমি এখনো মানসিক দিক থেকে ঠিক হইনি। তো মানসিক দিক থেকে ঠিক হইনি তো ভিডিও করছিস কেন? এই যে উল্টোপাল্টা করছিস। বলছে একটু আমি ঠিক হইনি, আমি রাতে ঘুম হয়নি, আজকে সালাম দিব না। আরে চিটিং বাজ, তো ঘুম হয়নি ঘুমা, ওষুধ খা, ঘুমের ওষুধ খেয়ে ঘুমা দরকার হয়। তুই শান্ত হো, শান্ত হয়ে কথা বল। ডিবেটের জন্য না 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 না, এখন আমি পরিস্থিতি ঠিক নাই। ঘন্টার পর ঘন্টা ভিডিও শুট করছে, ঘন্টার পর ঘন্টা লাইভে এসে ভিডিও করছে, ডিবেটের জন্য ওর সময় লাগবে। ছাচর কোথাকার। ডিবেটের চ্যালেঞ্জ, ডিবেটের চ্যালেঞ্জ, কিন্তু যখন ডিবেটের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হয়েছে, বাট কোন যে গর্তে ঢুকে গেল বর্ষাকালে খুঁজে পাওয়া মুশকিল। মনে রাখবেন, একটা কুত্তা আছে, তো কুত্তাটা যখন আমি মানে গেট লাগানো ছিল, বাইরে থেকে ঘেউ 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 করে চিৎকার মারে শুধু, মানে ঘেউ ঘেউ করেই যায়। কিন্তু যখন গেটটা খুলে দিই, এই সঙ্গে সঙ্গে কুত্তা দৌড়তে দৌড়তে পালিয়ে যায়, এলাকায় থাকে না। <laughs> সমাজদার কেলে ইশারায় কাঁপি। আবার গেট লাগিয়ে দিই, আবার চিৎকার মারে ঘেউ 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 করে। গেটটা আবার যখন খুলে দেখতে যাই, একদম দৌড় দৌড়। <laughs> তার মানে বুঝতে পারছেন এই কুত্তার স্বভাব। চ্যালেঞ্জ হুজুরদেরকে অ্যাকসেপ্ট যারা করছে, না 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 না, হুজুর লাগবে, ছাগল কোথাকার। <laughs> ধন্যবাদ আপনাদের সকলকে, পরবর্তী সময় দেখা হবে।